তো দর্শক, আজকে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের যে গুড়গুলো আমরা তৈরি করি ফ্রেশ কেমিক্যাল মুক্ত, যে কারণে সেই ক্ষেত্রে মনির ভাই কিন্তু গাজীপুর থেকে সরাসরি চলে আসছে যে সরাসরি আমরা কিভাবে গুড়গুলো তৈরি করি। তো দর্শক, মনির ভাই কিন্তু গুড় খাওয়ার জন্যে এবং গুড়গুলো দেখার জন্যে যে আসলে আমরা কিভাবে গুড়গুলো তৈরি করি ফ্রেশ কেমিক্যাল মুক্ত, তো সেজন্য কিন্তু সরাসরি গাজীপুর থেকে চলে আসছে, গত রাত্রে আসছে, আজকে সকালে কিন্তু হাজির হয়েছে। তো তার সাথে একটু কথা বলবো আপনাদের সাথে যে তিনি আসলে কি উদ্দেশ্যে আসছে এখানে এবং আমাদের গুড়টা খাওয়ার পরে তিনি আসলে কি উপলব্ধি করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আসলে এখানে কিভাবে আসলেন? আমাদের গৌরীহার গ্রাম, দুর্গাপুর উপজেলা, রাজশাহী, মানে এখানে কিভাবে আসলেন?
ভাই আসলে এই আপনার যে ব্লগিং ভিডিওগুলো, এগুলো আমি রেগুলারই দেখতাম এবং আমার যে আরও পার্শ্ববর্তী কয়েকজন বন্ধু আছে তারা সবাই দেখতো।
আচ্ছা।
তো তারপর তারা কয়েকজন বললো যে আসলে এনার গুড় হয়তো অত্যন্ত ভালো, এবং আমার বন্ধুদের মধ্যে মাঝে মানে দুইজন গুড় নিয়ে খাইছে, তারাও বলছে যে গুড় অত্যন্ত ভালো। এই জন্য পরে আমি বললাম যে তাহলে একদিন যাওয়া যায়। পরে তারা বললো যে সবার তো সময় হবে না, তাহলে তুমি একদিন যাইতে পারো।
হুম।
তো পরে বললাম যে তাহলে গুড় কি তোমাদের জন্য নিয়ে আসবো নাকি? পরে তারা বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে একজন গেলে সবার জন্য নিয়ে আসা যাবো, তাহলে সবার যাওয়ার প্রয়োজন পড়বে না।
আসা যাও। আচ্ছা।
তো আসলে এখানে আসলাম, আপনাদের এই রস খাইলাম, তারপরে খেজুরের গুড় খাইলাম।
হ্যাঁ, আপনি দানা গুড়টা খাইলেন আর এই রসটা, এক জালের যে রসটা বলে ওইটা খাইলেন, আসলে কি উপলব্ধি করলেন?
আসলে আপনার রস খেয়েছি। জি জি। আসলে এর আগে যে আমরা গুড় খাইছি মনে করেন যে, আর আজকে যে গুড় খাইলাম এর মধ্যে মনে করেন যে মানে অনেক ব্যবধান, কি বলবো, মানে আকাশ পাতাল ব্যবধান।
হ্যাঁ। হুম। তাই নাকি?
কারণ মনে করেন যে এরকম চুলার সামনে থেকে এর আগে গুড় এখন পর্যন্ত খাই নাই,
খাওয়া হয়নি। তো দর্শক, আসলেই
আর এই জন্য টেস্টটাও ওরকম পাই নাই।
টেস্টটা পাই নাই। তো মনির ভাইয়ের
আসলে এই জন্য আপনার প্রশংসা করতে হয় যে আসলে আপনি ওই আপনার ভিডিওতে যেরকম বলছেন ঠিক এখানেও মানে তার বাস্তবতাটাও আমি এমনটাই পাইছি।
ওটাই পাইছেন। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, মনির ভাই থেকে আপনারা শুনলেন যে আসলে তিনি কি বলল। তো আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে তার উপলব্ধি এবং তার কথাগুলো শুনে, যে তিনি কিন্তু সরাসরি কিচ্ছু চিনে না, কিচ্ছু জানে না, শুধুমাত্র আমার ভিডিও দেখেই কিন্তু আমাকে বিশ্বাস করে কিন্তু চলে আসছে রাজশাহী দুর্গাপুর উপজেলা আমাদের গৌরীহার গ্রামে, তো গুড়গুলো দেখার জন্যে এবং খাওয়ার জন্যে। তো অবশ্যই সাথে থাকবেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্যে।
আর বছর হাঁড়ি পাড়া দোকানে বসে আছে, দেখে যে বিয়া ওই চাল এনে দিছে, ওই নাম নিচে নাম লেখা দিছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত দানা গুড়টা কিন্তু হয়ে গেল, নামাই ফেলছে তিনি।
ওদিক ওদিক খাইতে থিতি কাছে তো আস্তে আস্তে যাও তাহলে। হ্যাঁ, এখন তোমার থেকে বড় বড় হয়ে যেত।